আমরা এখানে আর কয়েকটা এক্সাম্পল এবং একটা কাজ নিয়ে আসলাম। সেক্ষেত্রে আমাদের এক্সাম্পল 11টা আছে হচ্ছে tan A plus sin A সমান a, tan A minus sin A সমান বি হলে a square minus b square সমান 4 রুট a b দেখাইতে হবে বা প্রমাণ করতে হবে। তাহলে আমরা একদম 12 নাম্বারটা থেকে করে আসি। এটা হচ্ছে একটা এমসিকিউ এর জন্য বলা যায়, আর ক নাম্বারে আসার মতো ম্যাথ বা অনুধাবনমূলক প্রশ্নে আসার মতো ম্যাথ। এখানে কি আছে, sec A plus tan A সমান 5/2 হলে প্রমাণ করতে বলছে, মানে দেখাইতে বলছে sec A minus tan এর মান কত হবে। এটা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, এটার উল্টা মানটা হবে মানে 2/5 হবে, আনসারটা হবে 2/5। সেটা কেমনে, এটা হচ্ছে 2/5, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য। বাট এটা যদি ক নাম্বার আসে সিকিউতে, তখন আমরা কিভাবে করবো সেটার জন্য লেফট হ্যান্ড এখানে কি আছে বলতো, এখানে sec A plus tan A সমান 5/2। আমরা একটা সূত্র জানি, আমি তিনটা স্পেশাল সূত্র লিখছি, প্রমাণ করছিলাম এর আগের ক্লাসে। সেটা হচ্ছে sin square theta plus cos square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, cosec square theta minus cot square theta সমান 1। এই তিনটা সূত্রকে আমরা বলছিলাম স্পেশাল সূত্র। এই স্পেশাল সূত্রগুলা এখানে কাজে লাগবে। আমরা যদি এখানে যেহেতু sec আর tan আছে, আমরা এই জিনিসটা যদি কাজে লাগাই, আমরা জানি sec square A minus tan square A সমান 1, কারণ sec square theta minus tan square থিটার মান 1। তাহলে এটা আবার a square minus b square মতো কাজ করবে। তাহলে আমরা কি লিখতে পারবো, a square minus b square সমান a plus b into, এটা যদি a চিন্তা করি, এটা b চিন্তা করলে a square minus b square, তাহলে a plus b into a minus b সমান হচ্ছে 1। এখন আমরা কি জানি, sec a plus tan সমান হচ্ছে 5/2। এই যে sec a plus tan এর মানে হচ্ছে 5/2 ইন্টু এখানে আছে sec a minus tan a সমান 1। তাহলে এটা যেহেতু এদিকে গুণাকার আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ হচ্ছে উল্টে যাবে বলা যায়, 1 ইন্টু 2 পরে চলে যাবে, 5 নিচে চলে আসবে, যদি গুণটাকে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে, তাহলে এটা আনসার হচ্ছে 2/5। তো এটাই ছিল আমাদের, যেটা আমি শুরুতেই বলছিলাম, এটার মানটা হবে sec a minus tan a হবে 2/5। যদি এটা এভাবে বলতো sec a minus tan a সমান 2/5, তাহলে sec a plus tan a সমান হবে এর উল্টা মানটা, অর্থাৎ হবে 5/2। এটা এমসিকিউ এর জন্য। তাই আমি এটা মুছে দিচ্ছি।
এক্সাম্পল 12টা পুরোটাই মুছে দিলাম। এবার আমাদের কি আছে বলতো, কাজের ম্যাথটা একটু দেখি। Sin to the power 4a plus sin square সমান 1 হলে প্রমাণ করে যে tan to the power 4a minus tan square সমান 1। এখন দেওয়া আছে থেকে করাসি, দেওয়া আছে বা এখানে sin to the power 4a plus sin square a সমান 1, তাহলে আমরা কি লিখতে পারবো, sin to the power 4 কে এক পাশে রাখলাম, এই sin স্কয়ারকে ওদিকে নিয়ে গেলে কি হবে, মাইনাস sin square হবে। আমরা জানি 1 মাইনাস sin square মানে হচ্ছে cos square এ। আমাদের এখানে যেহেতু tan to the power 4 লাগবে, তাহলে আমি sin to the power 4 কে যদি cos to the power 4 দিয়ে ভাগ দিতে পারি, আমরা সূত্র কি জানি বলতো, tan theta সমান sin theta divided by cos theta। তাহলে sin to the power 4 কে আমাদের অবশ্য অবশ্যই cos to the power 4 দিয়ে ভাগ দিতে হবে tan to the power 4 পাওয়ার জন্য। তাহলে আমরা ভাগ দিব cos to the power 4 দিয়ে, উভয় পক্ষে cos to the power 4 দ্বারা ভাগ করে পাই, cos to the power 4 দিয়ে ভাগ করলাম। এখন sin by cos মানে হচ্ছে tan, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো tan to the power 4a সমান cos square K cos to the power 4 K cos square দ্বারা ভাগ করলে নিচে একটা cos square থাকবে আর উপর থাকবে 1। আমরা জানি 1 বাই cos square মানে হচ্ছে sec square এ। তাহলে আমরা কি পাইলাম, tan to the power 4 এ সমান sec square এ পাইলাম। এখন আবার এখান থেকে লিখতে পারি sec square minus tan square সমান 1, তাহলে sec square সমান আমরা কি লিখতে পারবো 1 প্লাস tan square। sec square এর সমান আমরা লিখতে পারবো 1 প্লাস tan square এ, আর এদিকে আছে tan to the power 4 a। tan square কে এদিকে নিয়ে আসলে tan to the power 4a minus tan square a সমান এদিকে পড়ে আছে 1। তাহলে এটাই প্রমাণ করতে বলছে আমাদের tan to the power 4a minus tan square এর সমান 1। এই যে তাহলে এটা হচ্ছে প্রুফ বা প্রমাণিত। এরপর আমরা এটা একটু মুছে দিচ্ছি, কাজের খ নাম্বার এটা ম্যাথ শেষ। এরপর আমাদের আছে গ নাম্বার এক্সাম্পল 11, সেখানে বলা আছে tan a plus sin এর সমান a, tan a minus sin এর সমান b। আমরা একটু করে এখানে লিখে দিচ্ছি দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে এখানে লিখে দিচ্ছি, তাহলে প্রমাণ করতে বলছে এটা লেফট হ্যান্ড সাইড, সেটা হচ্ছে a square minus b square, এর মানটা এখান থেকে বসাই দিলাম tan a plus sin a whole square minus b এর মান হচ্ছে tan A minus sin A whole square। তাহলে এখানে আমরা একটা সূত্র জানি, a plus b whole square plus minus a minus b whole square সমান 4ab। তাহলে যদি a plus b whole square minus a minus b whole square হয় 4ab, যদি মাঝখানে প্লাস থাকতো তখন হতো 2 into square plus b square। তাহলে এটাকে a চিন্তা করলাম, এটাকে যদি আমরা a চিন্তা করি, এটাকে যদি b চিন্তা করি, a plus b এর উপর স্কয়ার আছে, এটা a, এটা b, a minus b whole square, মাঝখানে কি আছে মাইনাস, তাহলে আমাদের সূত্রটা হবে 4ab। 4a মানে হচ্ছে tan a, b মানে হচ্ছে sin a। এখন এগুলো মুছে দিচ্ছি, এগুলো এমনি বোঝার জন্য লিখছিলাম। আমার 4 এর পর একটা রুট আছে, রুট ওভার ab 4 পাইলাম, তাহলে একটা রুট লাগবে 4 এর পর আমি কি করব, একটা রুট দিয়ে দিলাম, তারপর এগুলোর মধ্যে স্কয়ার দিয়ে দিলাম, যাতে স্কয়ার রুট কাটা গেলে ঠিকই 4 tan into sin এ থাকে। 4 আমি রুটকে তাড়াবো না, এ স্কয়ারটা দুজনের কাছে দিয়ে দিলাম, tan square a into sin square a। এরপর tan square থাকুক, sin square মানে হচ্ছে 1 মাইনাস cos square a। এরপর আমি দুইজনের কাছে গুণ করে দিচ্ছি, tan square কে tan square a minus tan square সাথে cos square গুণ করলে হবে tan square a into cos square a সমান 4 রুট ওভার tan square থাকুক মাইনাস tan কে আমরা কি লিখতে পারবো, sin square by cos square a into এখানে আছে cos square a, cos square cos square কাটা, তাহলে এখানে থাকতেছে 4 root over tan square a minus sin square a। এখন আবার a square minus b square সূত্র পড়ছে, a square minus b square মানে হচ্ছে a plus b into a minus b, a হচ্ছে tan a plus b হচ্ছে sin a, a plus b into a minus b tan a minus sin a 4 tan a plus sin a, tan a plus sin এর মান হচ্ছে a into tan a minus sin b, tan a minus sin a মানে হচ্ছে b। এই যে তাহলে এখান থেকে a square minus b square সমান 4 রুট ওভার a b, যেটা আমার প্রমাণের ইয়ে ছিল, তাহলে এটা হচ্ছে আমার প্রমাণিত। এই যে আমরা এই ক্লাসে এক্সাম্পলের মোটামুটি সব ম্যাথগুলা যা আছে এগুলো দেখানোর চেষ্টা করলাম। তাহলে দুইটা ক্লাস হলে এক্সাম্পলের, বাকি দিন আমরা অনুশীলনের ম্যাথ করলে এই চ্যাপ্টারটা মোটামুটি শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।